আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, থটস অফ Billal ভাইয়ের সাথে দেখা করলাম। ৬,০০০ টাকা যাইলো পকেট ঠেকা। সারাদিন সময় দিল, ঘুরলাম ফিরলাম, রিলস বানাইলাম, কারণ তিনি এখন এখন ভাইরাল ব্যক্তি। থটস অফ বিল্লালকে আপনারা সবাই চেনেন, যিনি ছন্দে ছন্দে মিউজিকের তালে তালে ভিডিও বানান। তার বর্তমান যে পেজটি আছে সেটি হ্যাক হয়ে গিয়েছে, সেটি এখন আর তার কাছে নেই। আসলে এই কথাটি কেন বললাম, ৬,০০০ টাকা থটস অফ Billal একটা অফার দিয়েছে। আপনারা দেখেছেন প্রতিনিয়ত অনেক ক্রিয়েটররা থটস অফ Billal ভাইয়ের কাছে যায়, ভিডিও বানায় এবং শেষমেশ থটস অফ Billal ভাই একটি অফার দিয়েছে, এখন থেকে আর ফ্রিতে কাউকে সময় দেবে না। তিনি $50 চার্জ করবেন। আপনি যদি একটু ক্রিয়েটর হয়ে থাকেন, আপনাকে যদি সে সময় দেয় $50 চার্জ করবে, সেটা বাংলা টাকায় প্রায় ৬,০০০ টাকা আসে। সেটা আপনি তাকে পে করবেন, সে আপনাকে সারাদিন সময় দিবে। এমন একটি কথা তিনি একটি ভিডিওতে বলেছিলেন। তো ব্যক্তিগতভাবে সে একজন ভালো লোক, ভালো মন মানসিকতার লোক। অনেকেই বলে সে অহংকারে হ্যান ত্যান অনেক কিছু। আরে ভাই, সে যে এই পর্যায়ে এসেছে তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। সে পরিশ্রম করে সে এই পরিচিতি পেয়েছে এবং সে তো মানুষের ক্ষতি করে নাই, যতটুকু পেরেছে মানুষকে সাহায্য করেছে। অনেকে তার সাথে যখন দেখা করতে যায়, দেখেন আপনি একজন সুস্থ মানুষ, আপনার একটা ব্যক্তিত্ব আছে, কিন্তু সারাদিন ক্রিয়েটরটা তার কাছে যায়, তাকে ডিস্টার্ব করে, একটা মানুষের মন মেজাজ আর কতক্ষণ ভালো থাকে। থটস অফ Billal ভাইয়ের সাথে দেখা করার পরে যখন মানুষ তাকে হয়তো কোনো একটা কথার চলে কোনো একটা কথা ভুল হয়ে গেছে বা চলার ক্ষেত্রে হয়তো একটু রাগ করছে, কারণ সারাদিন তো বিরক্ত লাগে। এরপরে আইসা থটস অফ Billal ভাইকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানানো শুরু করে। তো অনেকেই বলতেছে থটস অফ Billal ভাই এখন ভিডিও ক্রিয়েটরের জন্য $50 নিবে, এই তো বেচারা ডিমান্ড বাইরে গেছে, হ্যান ত্যান অনেক কিছু বলতেছে। ভাই দিন শেষে ঠিক কথাই বলেছে, সে যে এ পর্যন্ত এসেছে তার তো একটা পারিশ্রমিক আছে। আর সেই ভিডিওতে, যার ভিডিওতে সে ভয়েস দেখ বা ফেস দেখ না কেন, সেই ভিডিও 100% ভাইরাল, স্বাভাবিক। তাকে সবাই পছন্দ করতেছে, আপনি করেন বা না করেন তাকে সবাই পছন্দ করতেছে। তো এই জন্য আমারও ইচ্ছা থটস অফ Billal ভাইয়ের সাথে দেখা করার, শুধু ভাইরাল হওয়ার জন্য না, সে একজন ভালো মানুষ সেই জন্য দেখা হওয়ার। কিন্তু আমি ভিডিও করব না, হয়তো দেখা হলে তার সাথে একটি ছবি তুলতে পারি, কারণ ভালো মানুষদেরকে সম্মান দেওয়াই উত্তম। সে যতটুকু পর্যন্ত পরিচিতি পেয়েছেন, শুরু থেকে শেষ পর্যন্ত মানুষের পাশে ছিলেন, গরিব অসহায় মানুষের পাশে ছিলেন, অনেককে ঘর বাড়ি তৈরি করার জন্য আর্থিক সহযোগিতা করেছেন, নানাবিধভাবে তিনি সহযোগিতা করেছেন। এটা আসলে ভালো লাগার একটা বিষয়।